Hello everyone, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আর আমার আরও একটি ভিডিওতে তোমাদের অনেক স্বাগতম আর সাথে অনেকটা ভালোবাসা। সবাই দেখেছো স্বর্ণের মন্দির, তামার মন্দির, আজকে দেখাবো তোমাদেরকে রূপোর মন্দির। তো এই যে যেখানে দেখতে পাচ্ছ মহারাষ্ট্রে এই মন্দিরটি অবস্থিত কিলারিতে। তো আমরা কিন্তু পুজো দিতে এসেছি এই মন্দিরে। তো অনেকটা দূর কিন্তু আমরা চলে এসেছি। আর দেখো এখানে অনেক বড় মেলাও বসেছে। আজকে তোমাদের সাথে শেয়ার করবো সবটা। আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে এবং পুরো ভিডিওটা দেখতে থাকবে।
হ্যাঁ, কি রান্না বাটা? তা খেলনা বাটি কি আবার বল? হ্যাঁ, কি চাই? পাতা, পাতা।
अशा भाविकांनी गुप्तदान दर्शनाच्या ठिकाणी दानपायली ठेवण्यात आलेली आहे.
কই পাতা কই?
त्याच ठिकाणी आपलं गुप्तदान करून या परिसराच्या विकास कामासाठी
विनंती आहे, कृपया दर्शनाच्या ठिकाणी दानपायली ठेवण्यात आलेली आहे, त्या ठिकाणी या मंदिराचा विकास करावा. ही कोचिंग क्लासेस तळणी यांच्याकडनं 200 रुपये आलेले आहेत. आभारी आहोत.
দেখেছি।
सर्व भाविक भक्तांना सूचित करण्यात येते की आजची कीर्तन सेवा समाज प्रबोधनकार निवृत्ती महाराज देशमुख इंदोरीकर. आजच्या कीर्तनाची व्यवस्था नीलकंठेश्वर मंदिराच्या खुल्या पटांगणामध्ये करण्यात आलेली आहे.
এ শোনো, যাস না ওইদিকে, এইদিকে আয়। এখানে হচ্ছে খাওয়ার ব্যবস্থা। হ্যাঁ মাম্মা তাকা, প্রসাদ খাবি তো?
আর তারপর দেখো দেখতেই পারলে আমাদের কিন্তু পুজো পর্ব শেষ এবং এখানে প্রসাদ বিতরণ চলছে। তো আমরা কিন্তু চলে এসেছি ভেতরে প্রসাদ নিতে। সবাই নিয়েছে, আমার বর দেখো লাইনে দাঁড়িয়েছে প্রসাদ নিতে। তো এখানে কিন্তু ভাত দিয়ে মানে একটা মশলা টশলা দিয়ে একটা ভাত ভাজা করে, সেটাই হচ্ছে এখানের প্রসাদ। আমাদের কলকাতায় যেন দেখো খিচুড়ি প্রসাদ করে, এখানে কিন্তু এটাই হচ্ছে খিচুড়ি।
ওই যে বাবা, হ্যাঁ নেই নাকি? দেখছে না নাকি তোমারে?
প্লেট খতম হয়ে গেছে, প্লেট শেষ হয়ে গেছে। ওই সাইডই যাও,
যাচ্ছি তাহলে, আসবা তো? আস। হ্যাঁ হ্যাঁ চলো। খাচ্ছ না কেন তুমি? খাবে না?
উপোস আছে না, উপোস
পুরো সারাদিন তো উপোস থাকবা?
জন্মাষ্টমী না, জন্মাষ্টমী না।
জলটা তো ভালো, দারুণ। কই শোনা কই?
তাই এইখান থেকে পা ধুয়ে গেলে। ও না না না, সেই তো।
এই জলের বোতল দাও, ওই জলটা নিয়ে দাও, পা ধুয়ে নে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। এটা এটা যা জল আছে খেয়ে নাও, ভালো জল তো।
এ জলও ভালো জল।
सर्व लहान थोर भाविक भक्तांनी दर्शनाच्या ठिकाणी दानपायी
বাবারে, ও সঙ্গে করে এটা দিয়ে দিছে। আমরা কিছু নেবো না, তা হাতে করে দিয়ে দিল কেন? নেবো না তা আবার হাতে দিল কেন? নাও।
अभी बोल नहीं सकते, 5-6 बजते।
গ্যাস লাইটার কি নিবা?
তো এবার আমাদের তো পুজো পর্ব, খাওয়া পর্ব সব শেষ। এবার এসেছি কিছু জিনিসপত্র কিনতে। অনেক কিছু নিয়েছি, সবটাই দেখলে এবার সবটা আরো কিছু বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো মাম্মামকে একটা টুপি দেওয়া হচ্ছিল। এখানে হচ্ছে ওই দাদাটা হচ্ছে মাম্মামকে এই টুপি কিনে দিচ্ছিল। তো কোন টুপিটা সেট করছে মাথায় সেটাই দেখছিলাম, কিন্তু দুঃখের বিষয় টুপিটা যেন হারিয়ে গেছিল লাস্টে। আর মেলায় এসে কিছু কেনাকাটি না করলে কিন্তু একদমই ভালো লাগে না, সেটা খারাপ জিনিস হোক কিংবা ভালো জিনিস। মেলার তো একটা স্মৃতি রাখতেই হবে, কি বলো তোমরা? আমার তো মেলাতে গেলে কত কিছু কিনতে ইচ্ছা করে, সেটা ভালো হোক কিংবা খারাপ।
ছাতা আনছো তো বের করতে পারছো না, গরম।
এইখানে দাও, ওই ছায়া নালি, এ নালি এই যে এইখানে দাঁড়াও, এই যে
चला पुढे चला. शिवशंकर शंभू पाटील, आशुतोष चव्हाण, लातूर या भाविकाकडून 50 रुपये देणगी आहे. धन्यवाद. चला पुढे चला.
এই দেখ, এই দেখ টাকা।
এই যে মুখোশ নিয়ে বাড়ি চলে যাবো এবার।
ও সেন্টু
চলো চলো, নাও সোনারে মুখোশটা পরাই দাও, তাহলে রোদ লাগবে না। সোনার একটা মাস্কটা পরাই দাও, ছবি হয়ে যায়। হালুম বাঘ হালুম দে।
দাঁড়াও দাঁড়াও,
ও তো ছোট, ওর মাথা ছোট না, আর এটা মাস্কটা বড়।
আরে না, এই দাদাটা একটু ছোট করে দিতে দে। হ্যাঁ, এটা দেখা যাচ্ছে। একটা খোলে একটা ও এরকম কর।
এইদিকে তাকায় খাও একটু, এই খাও। ও বাবা ডুগডুগি কই দেখি। হ্যাঁ কিনে দেয়নি। ও বাবা ওইটা কি মাম্মি কিনেই দেয়নি? তা কে দিল কিনে এখন? বাবা বলে মাম্মি। খুব সুন্দর হয়েছে তোমার তো আজকে সেই। আরে তোমার ভাইপো দেখছে, খাও খাও। আমারে খালি বলো তোর ভাইপো। না না আমি খাবোই না, আমি মেলার মাঠের জিনিস আমার দেখলে আমার পেট ভরে যায়। এইদিকে তাকা। নৌকায় উঠতে হবে, নৌকায়। কি? হ্যাঁ ও একা একা উঠতে পারে। হ্যাঁ।
এই চুপ কর। এই মেয়ে হচ্ছে আগে আগে চলে, আসবে তো সবাই। এই দাঁড়া, ও না আগে আগে যাওয়ার জন্য মরে যায়, আসে না কেন? এ ওরে ধরো তুমি, আমি ক্যামেরা ধরছি, একটু করে আসো।
উপরে দিয়ে বসুন, উপরে আরো আরো পিছনে, আরো আরো করে এইদিকে, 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 এইদিকে।
উপরে। এই জিতু উপরে যাও।
এই বসে বসে বসলি যাও উপরে ভাই, কই দিকে ভাই?
বাবারে, এই এই না, তুমি ওইখানেই থাকো, সোনার বেশি ভয় লাগবে। যাবো। তুই যদি চেঁচাস দেখিস কাকে।
হ্যাঁ ইউটিউব। চলে আয় উপরে।
আরে এক জায়গায় বসে মজা হয়, আলাদা আলাদা।
আরে চেঁচাতে হয় তোরা। ধরে দিতে বলো। চাচা শোনা শোনা চাচা চাচা।
আর উঠবো না।
দুইজন দুইজন করে। তা উনি একা একা চড়বে?
এটা একটা করার দরকার ছিল।
না, দুইজন করে বসে তো।
না, এই
চলো। ওনাদের বলো, উনি কি একা একা উঠবে নাকি? তারপর বলো আমাদের সাথে আয়।
সব কিছু দেখা যাচ্ছে।
হ্যাঁ, এইবারই তো মজা, এইবারই তো মজা।
ওই চিরঞ্জিতদের তো দেখিই না। বাবারে, এবার মনে হয় নামাই দিলি হতো হতো। আইসক্রিম দাও, ভীষণ খাবো লাগছে। ওরা ওইগুলো উঠবে, আমি আর উঠবো না, তুমি আইসক্রিম দাও। এ শুনো,
না দেখি কি খাচ্ছিস, তাকা এদিকে।
हेलो हेलो, नमस्ते। दादगी में मैं किलारी को आया।
খুব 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 ক্লান্ত। রাত এখন বাজে 7টা। আমরা কিন্তু এখন বাড়িতে চলে এসেছি। আর চলো তোমাদের সাথে একটুখানি দেখাই কি কি নিয়ে এসেছি। এই যে মাম্মার যত খেলনা, তারপরে মাস্ক, যেগুলো ওর এতদিন ধরে বায়না ছিল তো সেগুলোই পেয়েছি, সেগুলো এনেছি। আর এই যে দেখো রাঙ্গুলি দেওয়ার এই ছাঁচগুলো নিয়ে এসেছি। আমি তো আলপনা কিংবা ফুল কিছুই আঁকতে পারি না, তো আমি যখন ওখানে দেখলাম এই যে এগুলো, তো আমি নিয়ে আসলাম, তো আমার সুবিধা হবে। এখানে সবাই ঘুম থেকে উঠে এই আলপনাগুলো দেয়, তো সেই জন্য আমিও কিন্তু নিয়ে চলে আসলাম। খুবই সুন্দর হয়েছে জানো। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিও। আমি কিন্তু বেশি ভয়েস ওভার দিতে পারিনি, একদমই সময় কম, জানি না তোমাদের কাছে কেমন লাগবে, তবে আমরা কিন্তু খুব আনন্দ করেছি, মজা করেছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটু আমার পাশে থেকেও একটু সাপোর্ট করো। টাটা।